বন্ধুরা, তো এই প্রোগ্রামে যাওয়ার জন্য, আজকের প্রোগ্রামে রবীন্দ্র ভবন হল নাম্বার 2-তে যাওয়ার জন্য YouTube family ready, Bekar Bhai, little ইচ্ছা, আর হচ্ছে সঙ্গী ব্লগ, হ্যাঁ, রেডি হচ্ছে। তো এখনই বেরিয়ে পড়ছি। আর কী উদ্দেশ্যে যাচ্ছি তো সবাই তো জানেন, যেসব বেকার ভাইয়ারা আছে, আমরা অনবরত মোবাইল দেখি, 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 কিন্তু আমরা মোবাইলটাকে সঠিকভাবে আমরা কাজে লাগাচ্ছি না। তো যখন চাকরি হয় তখন তো হবে, যখন একটা ভালো সুযোগ পাবো তখন তো আমরা করে নেব। তো সোশ্যাল মিডিয়া এখন একটা সুযোগ, আমরা সবাই কম বেশি আমরা জানি যে সোশ্যাল মিডিয়া থেকে ভালো টাকা ইনকাম করা যায়। Facebook, Instagram, YouTube থেকে ভালো টাকা ইনকাম করা যায় এবং অনেকে ইনকাম করছে। আজকে প্রোগ্রামটা যাওয়ার উদ্দেশ্য এটাই মূল উদ্দেশ্য যে কিভাবে সোশ্যাল মিডিয়া থেকে ইনকাম করা যায়, যে বিশেষ বিশেষ টিপসগুলো আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব Bekar Bhai চ্যানেলের মাধ্যমে। তো ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখবেন, আর আশা করি ভিডিওটা ভালো লাগবে। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, শেয়ারও করবেন, কমেন্টসও করবেন যদি কিছু জানার থাকে অবশ্যই। তো চলুন, রবীন্দ্র ভবন হল নাম্বার 2-এ এখানে কি হচ্ছে বিস্তারিত আপনাদেরকে দেখাবো। তো এই চলে আসলাম রবীন্দ্র ভবনের সামনে, দেখতেই পাচ্ছেন বন্ধুরা, নর্থ ইস্ট 24 নিউজের যে প্রোগ্রামটা, ওইটাকে কেন্দ্র করে আমরা চলে আসলাম এবং ভিতরে দেখতেই পাচ্ছেন অভাব নাই, হ্যাঁ, অভাব নাই, হ্যাঁ, মানে কন্টেন্ট ক্রিয়েটারের, ঠিক আছে। তো যাব, দেখবো। তো দিদিকে তো অনেকে চিনেন, হ্যাঁ, সোশ্যাল মিডিয়াতে তারা অ্যাক্টিভ। তো আমিও দিদির সঙ্গে কথা বলছি। হ্যাঁ।
দেখেন, দাদা এত লম্বা যে এক ফ্রেমে আইতাছে না, কিন্তু এক ফ্রেমে আইতাছে না।
চেষ্টা করে ভালো লাগতেছে।
ক্যামেরা উল্টা পাল্টা হয়ে যেতেছে, তারপরে এক ফ্রেমে আইতাছে না।
লম্বা মানুষের বহুত কাজ।
বাইকটা মানুষের সমস্যা, লম্বা মানুষ বাইক কেমন লাগে?
লম্বা মানুষের বহুত কাজ। হ্যাঁ, এটা গরম লাগে, লাইটটা পাল্টে দাও। হ্যাঁ।
অনেক কাজ আছে, তারা
অনেক কাজ আছে, হ্যাঁ। মশারি উপরে লাগাই দাও, ফ্যানটা যায় তখন করে দাও।
সিটকারিটা লাগাই দাও।
সিটকারিটা লাগাই দাও। হ্যাঁ, ফ্যানটা পরিষ্কার করে দাও।
তাও ঠিক আছে, আপনার লগে তো ম্যাচিং আছে, আপনার কোনো সমস্যা হয় না, আশা করি। আয় ওইদিকে আয়ো। আশা করি তার কোনো সমস্যা হয় না, কারণ তারা দুজনে দেখেন একদম টল টল, আমি মাঝখান দিয়ে একদম নিচে ডাউন। ভালো লাগতেছে সবার লগে দেখা হইয়া, সত্যি খুব আন্তরিকতা লাগে।
তো কেমন চলছে? ভিডিও লাইতেছে কিন্তু, তাড়াতাড়ি না।
খুবই ভালো লাগতেছে, আর ফার্স্ট টাইম সবার লগে এটা মানে আলাদা একটা এটা বোঝানো যাবে না ভিডিওর মাধ্যমে।
সবার লগে।
ভীষণ ভালো লাগতেছে।
ও, দিদি, চ্যানেলটার নাম কি জানি আছিল?
Daily blog.
জি, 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 জি। দেখি।
চ্যানেলটার নাম হলো সীমাস কিচেন।
সীমাস কিচেন। হ্যাঁ, আছি, ভালো আছি।
আচ্ছা, ঠিক আছে, ভালো থাকেন।
দিদির সঙ্গে কথা বলছি, high.
High, high, high. বন্ধুরা, খুব ভালো লাগতেছে, সেটা কি কমু, মানে সবাই এত কিউট কিউট লাগতেছে না, সবার চেহারা একরকম দিয়ে ভিডিওর মধ্যে, আর ওখানে আরেক রকম
আর রকম দেখতেছে। একটু চেঞ্জ চেঞ্জ লাগে।
চেঞ্জ চেঞ্জ লাগে।
তো দিদির চ্যানেলটার নাম হচ্ছে?
Real lifestyle.
Real lifestyle.
তো আমার শাশুড়ি তো সবাই খুব ভালো পায়, খুবই ভালো পায়, ভিডিও করে তো খুবই ভালো পায়।
আচ্ছা, তো কতদিন ধরে সোশ্যাল মিডিয়াতে?
এই তো 7 মাস হইব, 7-8 মাস হয়ে যাবো গা। ফেসবুকে যে আমি অ্যাকাউন্ট খুলছি, আর ইউটিউবে 1 বছর হয়ে গেছে।
1 বছর।
1 বছর হয়েছে।
এখন কত কত সাবস্ক্রাইব বা কি আসে বিষয়?
মানে চ্যানেল খুললে প্রথম প্রথম তো এত তাড়াতাড়ি আর সবকিছু হয়ে যায় না, সময় লাগে। তো ভিডিও করছি, হাল ছাড়ছি না, ভিডিও করছি, মানে একদিন একদিন তো ভাইরাল হমু, এটা লেগে দুই কত, কারণ আস্তে আস্তে মানুষে চিনছে, ওখানে তো সবাই চিনে, মোটামুটি সবাই চিনে। এখন আপাতত আমার ফেসবুক পেজে 19,000 ফলোয়ার আছে আমার।
দেখছেন বন্ধুরা, 19,000, মনে রাখবেন কিন্তু। আর ভিডিও যখন হয়ে যাবে গা, তখন অনেক বাইরে যাবো গা।
হ্যাঁ, হ্যাঁ, বাড়বো, আস্তে আস্তে বাড়বো, এটা লেগে দুই কথা না, কিন্তু খুব ভালো লাগে, খুব ভালো লাগে। সবার লগে চিনা পরিচয়, কথাও, লাইভে কথাও খুব ভালো লাগে।
চ্যানেল ইউটিউবে তো হয়েছে নি?
না, ইউটিউবে তোমার 1000 ফলোয়ারের কাছাকাছি আছে।
তো <laughs> দেখতে পাচ্ছেন? হ্যাঁ, আসো বাবা, আসো। দিদির সঙ্গে কথা কইতাছি। তো প্রোগ্রামে এত ভালো লাগছে, দিদির সঙ্গে পরিচয় হয়েছে face to face. তো দিদি, চ্যানেলটার নাম কি?
রাখি family blog.
রাখি ফ্যামিলি ব্লগ, ঠিক আছে। তো দেখতেই পাচ্ছেন <laughs> রাখি ফ্যামিলি ব্লগ থেকে।
হ্যাঁ, তো ভাইয়ের চ্যানেলটাকে যারা ফলো করেনি তারাও ফলো করে দেবে। তো ভাইয়ের সাথে আজকে ফার্স্ট টাইম দেখা হয়েছে, দেখা হয়ে খুব ভালো লাগছে। আর এমনি তো ভিডিও দেখি, দেখা হয়েছে না কোনোদিন, আজকে এই ফার্স্ট টাইম দেখা হয়েছে। তো দেখা করে অনেকই খুশি লাগলো। তো ভাইয়ের চ্যানেলটা যারা যারা ফলো করছে না, ফলো করে দিও।
Thank you. দেখা হয় তরফ থেকে।
যারা চিনে ভালোবাসা দিও। ভালো না দাদা?
হ্যাঁ, ভালো, ভালো।
Thank you, thank you.
আমি এসে Bekar Bhai তরফ থেকে। ঠিক আছে। দাদা, চ্যানেলটার নাম কি জানি?
জোন সুদীপ।
তো হাই।
হাই।
তো দেখতে পাচ্ছ, হ্যাঁ, বিশাল 26-এর পক্ষ থেকে ভাই।
Thank you, thank you ভাই, ভিডিওতে নেওয়ার লাগে। আর তো আজকের প্রোগ্রামে কিন্তু অনেক কিছু দেখতে পারবা। তো এমন একটা programme first time. তো ভাইয়ের চ্যানেলটাকে অবশ্যই ফলো করো আর ভিডিও শেয়ার করে ভালো লাগলে। Thank you.
Thank you, thank you. হ্যাঁ, ভাই তো ছোট ভাই শুরু করে দিছে। নাম কি?
ঝাঁকানাকা বয় চ্যানেলের নাম, এমনি হৃদয় দত্ত।
হৃদয় দত্ত, ঝাঁকানাকা?
বয়।
বয়।
আরে, ইউটিউব চ্যানেল নাম।
ইউটিউব চ্যানেল নাম। তো বয়স কত হইছে?
বয়স 16 প্লাস।
16 প্লাস চ্যানেলগুলো। তো দেখতেই পাচ্ছ সব, হ্যাঁ, ছোটো ভাই কই, তো এই ছোটো ভাইয়ের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং like, share, comments যা আছে সব করে দেবেন, ঠিক আছে? কারণ এই ছোটো বয়সে এই যে এতটুক উৎসাহ নিয়ে এই সোশ্যাল মিডিয়াতে আসা এবং নিজে ক্যামেরা নিয়ে নিজে শ্যুট করছে, ঠিক আছে?
হ্যাঁ, এইভাবে কাজ চালিয়ে যাচ্ছে। তো Bekar Bhai তরফ থেকে অনেক অনেক <laughs> ধন্যবাদ। হ্যাঁ, অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি যেন সাকসেস আসে। হ্যাঁ, এই বয়স থেকে যেহেতু এতটুক, হ্যাঁ, উৎসাহ নিয়ে এই প্রোগ্রামে আইছে, হ্যাঁ, সাপোর্ট করবেন আপনারা সবাই বন্ধুরা। তো দেখতেই পাচ্ছেন একে একে সবাই আগমন ঘটছে বন্ধুরা। হ্যাঁ, হল হাউসফুলের পথে। কন্টেন্ট ক্রিয়েটারগুলো এদিকে সব হাউসফুলের দিকে। হ্যাঁ, কিন্তু আমি চ্যানেলে কোনো খেয়াল নাই। হ্যাঁ, নামটা?
আমার চ্যানেলের নাম হচ্ছে টিঙ্কর দাস, আর ফেসবুকেও টিঙ্কর দাস। আমি বেশিরভাগ ইউটিউবে অ্যাক্টিভ।
ইউটিউব অ্যাক্টিভ না? কতদিন হয়েছে?
অনেকদিন, আমি ক্লাস 11 থেকে ওই ভিডিও শুরু করছি, অনেক college fourth semester অবধি চলতেছে।
চলতেছে না? কেমন চলছে?
মোটামুটি ভালো।
আর্ন কেমন চলছে?
আর্ন এখনো আমি মনিটাইজেশন অন হইছে না।
মনিটাইজেশন অন হইছে না। ঠিক আছে, তো দেখতেই পাচ্ছেন, বেকার ভাইয়ের তরফ থেকে আরেকটা সাজেশন দিচ্ছি। হ্যাঁ, কলেজে পড়তে পড়তেই, হ্যাঁ, ইনকামের সোর্স, হ্যাঁ, রাস্তা, হ্যাঁ, তৈরি করে নিচ্ছে বন্ধুরা। তো আর কি বলবো? হ্যাঁ।
কিছু বলার নেই।
হ্যাঁ, ভাইয়ের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, ঠিক আছে? যতটুকু পারেন শেয়ার করবেন, কমেন্টস করবেন, যেন ভবিষ্যতে একটা ত্রিপুরার একটা মুখ হয়ে, হ্যাঁ, আমাদের সামনে দাঁড়াতে পারে, আরও উজ্জ্বল থেকে আরও উজ্জ্বলতর।
ধন্যবাদ।
নামগুলা কি কি বলেন তো?
Tripura story video.
একসঙ্গে একটা চ্যানেল হই না? আচ্ছা, তো কেমন চলছে কাজ করে তাহলে social media-তে? একটু ভালো চলছে না? কতদিন হয়েছে এই যে তাহলে social media-তে?
প্রায় 1.5 বছর।
প্রায় 1.5 বছর। তো আর্ন শুরু হয়েছে নি না চলছে?
না, এখন just channel monetize হয়েছে।
মনিটাইজ হয়ে গেছে গা না? তো এই মনিটাইজেশনের জন্য মানে কেমনে কে হেল্প করছে না নিজেরাই করছো?
হেল্প করছে বলতে রূপাদির থেকে কিছু হেল্প নিছি, সঞ্জয়দার থেকে হেল্প নিছি।
আচ্ছা, আচ্ছা। তো ওনারা তো এখন আসেনি?
না, হ্যাঁ, আসবে।
হ্যাঁ, ওনারা অবশ্যই আসবে। আমার লোক কিছুটা এখন হয়েছে। হ্যাঁ, ওনারাও আসবে। তো ওনারা চ্যানেলগুলোকে যতটুকু পারেন, হ্যাঁ, সাবস্ক্রাইব করবেন, যত পারবেন শেয়ার করবেন, যত পারেন কমেন্টস করে দেবেন। হ্যাঁ, কারণ ওনাদের সফলতাই আমাদের সফলতা। হ্যাঁ, ভাইয়ের লগে পরিচয়।
সেরা, সেরা। ভালো আছেন গো?
হ্যাঁ, হ্যাঁ, ভালো।
একদম, চলো ভিতরে যাই, এনজয় করুম, মজা করুম। সায়ন ভাই আছে, সবাই আছে, সায়ন তো ভলেন্টিয়ার দেখো।
<laughs>
আজকে আমার ভলেন্টিয়ার বানাইছে শহীদ ভাই। চলো,
চলো, চলো, চলো। দিদির চ্যানেলের নামটা কি?
শর্মিষ্ঠা লাইফস্টাইল।
শর্মিষ্ঠা লাইফস্টাইল। তো কতদিন হয়েছে social media-তে?
বেশি দিন হয়েছে না, 7-8 মাস হয়েছে।
আচ্ছা, কেমন চলছে?
ভালো। আপনার?
আমার নাম প্রণমিত দেবনাথ, আর আমার চ্যানেল নাম আছে Bekar Bhai কইছিলাম আগরতলা, Bekar Bhai আগরতলাকে সার্চ করে দেবো। তো এই Bekar Bhai চ্যানেল যারা দেখছেন, দিদিকে অবশ্যই
শর্মিষ্ঠা লাইফস্টাইল সবাই সাপোর্ট করবেন।
সাপোর্ট করবেন।
শেয়ার করবেন এবং যে আজকে যে প্রোগ্রামে দিদি আইছে, যে উদ্দেশ্যে আইছে যেন সাকসেস হয়, হ্যাঁ, শুভকামনা রইল দিদি। তো ভাইরে তো সবাই চিনো, ঠিক আছে?
সবাই চিনে না।
সবাই চিনে।
কিছু সংখ্যক মানুষ চিনে। Thank you দাদা, এত ভালোবাসা দিবার লাগে আমারে। আর কি, তো এনজয় করো, সবাই ভালো এনজয় করতেছে, তুমিও এনজয় করো।
তো আমার তো, আমি তো বেশি ফেমাস তো নাই ধরো না। হ্যাঁ, তো
এনজয় করতে এরকম ফেমাস টেমাস কিছু লাগে না, আমি নিজেও ফেমাস না, কিন্তু এনজয় তো করতেছি।
ও, ঠিক আছে ভাই। হ্যাঁ।
আজকে এই অনুষ্ঠানের প্রধান অতিথি মাননীয় কেন্দ্রীয় মন্ত্রী শ্রীমতী প্রতিমা ভৌমিক মহোদয়া, যিনি সকলকে ভালোবাসেন, সকলের হৃদয়ের মধ্যে। যারা যারা আপনারা দিদিকে চাইছেন এই অনুষ্ঠানে, উনি কিন্তু এসে উপস্থিত।
माता की भारत माता की भारत माता की করব।
জয়। জয়। জয়।
আমরা ছোটবেলা থেকে আমার সংসার পরিচালনা করতে মা বাবার সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে আমরা সংসারের শ্রীবৃদ্ধি ঘটাবো, আমরা আমাদের জায়গায় প্রতিষ্ঠা লাভ করব। Vocal for local. গত 2023-এর অক্টোবর মাসের 2 তারিখ ভারতবর্ষের খাদি ভান্ডার শুধু দিল্লির কাউন্টারে 1.5 কোটি টাকা একদিনে বিক্রি হয়েছে। সে প্রোডাক্ট কারা তৈরি করেছে? আমার গ্রামে গঞ্জের আমার মায়েরা তৈরি করেছে। 300 স্টার্ট আপ ছিল বিশাল এই ভারতবর্ষে, যে ভারতবর্ষের জনসংখ্যা 130 কোটি ছিল, স্টার্ট আপ ছিল 300, 200, 300। বর্তমানে ভারতবর্ষে আমার যারা ইয়াং এনার্জেটিক যুবকরা রয়েছে, মোস্ট ট্যালেন্টেড যুবক যুবতীরা রয়েছে, আমাদের দেশে আজকে 1,20,000 স্টার্ট আপ তৈরি করেছে। এবং রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেব আমাদের জেটির কথা বলেছিলেন, কানেক্টিভিটির দরকার, সমস্ত যোগাযোগের পাশাপাশি ডিজিটাল যোগাযোগের জন্য ইন্টারনেটের দরকার। এবং ত্রিপুরা রাজ্য নর্থ ইস্টের ইন্টারনেটের গেটওয়ে। আমরা পরম ভাগ্যশালী। আমাদের রামের মতো ছেলে সবাই মা চায়, রামের মতো ভাই সবাই চায়, রামের মতো প্রজা সবাই চায়, রাজা সবাই চায়, রামের মতো স্বামী সবাই চায়। রাম হচ্ছে জীবনধারা। রাম
সোশ্যাল ইনফ্লুয়েন্সার যারা, তারা হচ্ছেন আমাদের রাজ্যের মধ্যে যারা নিজস্ব কন্টেন্ট দিয়ে মাধ্যমে আমাদের আনন্দ দিয়ে থাকে বিভিন্ন বিভিন্ন জিনিসের মধ্যে।
জোরে একটা হাততালি।
খুব সুন্দর। তারপর রয়েছে সবিতাদি, শানু ফ্যামিলি ব্লগ, সবিতাদি দিদি তুলে দিচ্ছেন অ্যাওয়ার্ড।
আমি মঞ্চে ডেকে নিচ্ছি সুদীপ।
না, আমরা তো ছোট ছোট।
আমি একটি করতালি চেয়ে নেব সবার কাছ থেকে।
আচ্ছা, নমস্কার সবাই, সবাই আগে। তো আমি আজকে কিছু না, বেশ বিশেষ কিছু কইতাম না, ছোট্ট একটা কথা কইব। তো আমরা যারা যারা মহিলারা ভিডিও বানাই, তারারে নিয়ে আমি একটা কিছু কইতে চাই। আমরা যতই ভালো ভিডিও বানাই, আমরার ভিডিওতে বেশিরভাগ নেগেটিভ কমেন্টই আয় যে আমরা নাকি রান্না বান্না করি না, আমরা নাকি আজাইরা, আমরার বলে সংসারে কোনো কাজকর্ম থাকে না। মানে আমরা ভিডিও বানাই মানে কি আমরা এতটাই পিছানো যে আমরা কোনো কাজ করি না? আমি দুইটা বেবির মা, আমার হাজবেন্ড একটা গভর্নমেন্ট জব করে। তো একটা সংসারে যখন দুইটা বেবি থাকে, তার অবশ্যই অনেক কাজ থাকে। আমার বাড়ির কাজগুলো নিশ্চয়ই আমার ফেসবুকের মানুষরা কইরা দেয় না। আমরা হইছি আজকালকার 2024-এ অ্যাক্টিভ লেডি। আমরা হইলাম অ্যাক্টিভ লেডি, নাকি আমরা ঘরের কাজ করি, সাথে বাচ্চা সংসার পালি, তার মাঝখানে আমরা সময় বাইর কইরা আমরা ফেসবুকেও অ্যাক্টিভ আছি, নিজেরারে মেনটেন করি। এটারে কওয়া হয় অ্যাক্টিভ লেডি, এটারে কওয়া হয় না যে আমরা আজাইরা। যে কোনো মানুষ হয়া আমরার কমেন্টের নিচে একটা লেখা দিয়া দেয়, আজাইরা মহিলা, সংসারে কাজকর্ম করে না, ফেসবুক করে, নাচানাচি করে, ভিডিও করে, একদমই না। আমরা অ্যাক্টিভ, আমরা গর্ব, আমরা প্রাউড যে আমরা অ্যাক্টিভ। আজকালকার 2024-এ আয়া আমরা ফেসবুকের সাথে নিজেরে এত, মানে নিজেরে এতটা আগাইয়া নিছি যে আমরা সংসারও করতে পারি। সঠিক ইয়েতে আমরা হইছিলাম দশভুজা, নাকি আমরা 10টা হাতে কাজ করি, আমরা সংসার চালাই, আমরা বাচ্চাটারে মেনটেন করি, তার সাথে সাথে আমরা এখন যে একটা সোশ্যাল মিডিয়া, তাতেও আমরা নিজেরা অ্যাক্টিভ করে রাখছি। তাতে কি হইব, নেক্সট জেনারেশন যখন আমরা ছেলে মেয়েরার বিয়ে হইব, তার বউরা আইব, তার সাথে আমরা তালে তাল মিলাইয়া ফেসবুকে আমরা আগাইয়া যাব, নাকি ওইটা নিয়ে আমরা সমালোচনা করুম যে ফেসবুকের মধ্যে তার বউ নাচতেছে, তার বউ এই করতেছে, তার বউ সেই করতেছে? না, এটারে আমরা মানায় নিব। তাতে কি হইব,
নেক্সট যে আগামী দিন তো অ্যাডভান্স হইতাছে না, এটা যে জায়গাটার মধ্যে আমাদের ভারতীয় প্রধানমন্ত্রী যে একটা নতুন একটা বাইর করলো, একটু আগে আমরা প্রতিমা ভৌমিক ম্যাডাম কইয়া গেল, তারাও আমরার সাথে আইতাছে। তো এটা খারাপ না। আমরা যখন মহিলারা একটা ভিডিও বানাই, আমরা কিছু দেই, তার নিচের মধ্যে ব্যাড কমেন্ট আয়, আমার এই জিনিসটা একদমই ভালো লাগে না। তো যারাই মনে করেন যে ব্যাড কমেন্ট আইতাছে, আমরা প্রোটেকশন করতাম না, তাতে আমরার ভিউয়ার্স বাড়তেছে না, একটু একটু প্রোটেকশন কইরেন, তাতে কি হইব? খিলটির বদলে পাটকেলটি মারলে একটা মানুষ ভয় পাইব যে এই মহিলাটারে খারাপ কমেন্ট করলে মহিলা স্ক্রিনশট নিয়ে আমার ফেসবুকে আমারে ভাইরাল করে দিব। যেই টেকনিকটা আমি অ্যাপ্লাই করি, আমারে যদি কেউ বাজে কমেন্ট করে, আমার সাথে সাথে আমি তারও ভাইরাল করে দিই। তো এই হচ্ছে আমার টেকনিক। পারলে চেষ্টা করেন, টেকনিকটা একটু অ্যাপ্লাই করেন, কারণ আমরা ফেসবুকে কিন্তু বাটি বাসন নিয়ে হইছি না যে আমরা একদম ভিখারি, আমরা বাটি বাসন নিয়ে মন্দিরের সামনে বইয়া গেছি, ফেসবুকে আমরারে দেখবেন, তারপর আমরা টাকা পামু, তারপর আমরা সংসার, একদমই না। এটা আমরার ভাল লাগে, আমরা এটারে একটা আনন্দের মতো দেখি, একটা রিফ্রেশ, যে সারাদিন কাজকর্মের মাঝখানে একটা ভিডিও দিলাম, ভিডিওর মাঝখানে 10টা মানুষ কমেন্ট করলো, তার কমেন্টের একটা মানে রিপ্লাই দিলাম, তাতে কি হয়, আমরা নিজেরা ফ্রেশ মনে করি। এটাই আমার কওয়ার যে অনেকেই ঘাবড়ে যান গা যে আমরা একটা ভিডিও দেওয়ার পর আমরারে অনেকেই বাজে কমেন্ট করে, একদমই ঘাবড়াবেন না। তারার সাথে সাথে আমরাও 10 হাত লইয়া নেমা যামুগা একদম খড়গ টড়গ লইয়া, তো কেউ ভয় টয় পাইবেন না। অনেকেই আছে যে এক দুইটা খারাপ কমেন্ট আওয়ার পরে নিজেরে মানে হার মাইনা যায় যে আরে ধুর, দুইটা ভিডিও দিলাম, মানুষ আমারে খারাপ কমেন্ট করতেছে। না, এটা পাত্তাই দিবেন না। না দিয়া আপনি যদি আপনার লাইনটা সঠিক থাকে, যে আমার ভিডিওর মধ্যে একটা কোয়ালিটি আছে যেটা সমাজের লিগা ভালো, এমন কিছু ভিডিও দেন যেটা সমাজের লিগা ভালো, কিছু এন্টারটেনমেন্ট হইলো, এমন কিছু দেন। বাজে ভিডিও দিলে অবশ্যই গালি খাওয়ার কাজ করবেন, কারণ আপনি বাজে কিছু দিবেন তো আপনি তো ঢিল লাঠি খাইবেন। ভালো কিছু দেন, দিয়া সমাজ যাতে আপনার ভিডিও থেকে ভালো কিছু শিখতে পারে, আপনার ভিডিওর দ্বারা যাতে সমাজের একটা কাজ হয়, ওইসব ভিডিও দেন। ওইসব ভিডিও দিলে তারপরে যদি কেউ নেগেটিভ কমেন্ট করে, বুঝবেন যে ওই মানুষটার মধ্যে কোনো প্রবলেম আছে, যে আপনার ভালো ভিডিও দিলে আপনার কমেন্টে এমন কিছু করে। তো নেগেটিভ ভিডিও মানে কমেন্ট আইলে কেউ ঘাবড়াইবেন না, আগে যাবেন নিজের পথে, বাস, সাইডে ফাইডে তাকাইবেন না। এটাই আজকে আমার আপনাদের একটা মেসেজ আছে।